Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সেদিনকে যেহেতু তাড়াতাড়ি আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছিলো, তাই আমরা প্রত্যেকে মিলে চলে গেছিলাম এই মায়ের মন্দিরে একটু মাকে দর্শন করতে। তো এখানে মায়ের মূর্তিটা না খুবই সুন্দর। এটা দক্ষিণেশ্বরে মা মা ভবতারিণীর আদলে করা। তো এই মূর্তিটা আমরা প্রায় যাই, মাকে একটু দর্শন করে আসি। মাকে দর্শন করে মার আরতি দেখে এবং এখান থেকে প্রসাদ নিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশেই একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, যেটা chopstick নাম। তো সেখানে চলে এসেছিলাম একটু চাইনিজ খাওয়ার জন্য। তো এখানে এসেই ফার্স্টে আমার হাজব্যান্ড আর আমি একটা স্যুপ অর্ডার দিয়ে দিই। তো দেখো আমাদের স্যুপটা এসে গেছে। আর আমরা না স্যুপে এই ভিনিগারের যে লঙ্কা ভেজানো থাকে সেটা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে স্যুপটা খেতে আমরা ভালোবাসি। তো এখানে আমরা সেটাই দিয়ে দিচ্ছিলাম স্যুপের ওপরে। এবার আমরা স্যুপটা খেয়ে নেব। স্যুপটা খেতেও জাস্ট দারুণ টেস্ট ছিল। আর এই স্যুপটাতে না চিকেন আর প্রন ভর্তি ছিল। জাস্ট তোমাদেরকে দেখো চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। তো স্যুপটা একটু খেতে না খেতেই আমাদের সেকেন্ড অর্ডারটা দিয়ে যায়, যেটা একটা প্রনের রেসিপি ছিল। তো এই রেসিপিটার নামটা আমি ভুলে গেছি। তো এটা জাস্ট পাঁচ পিস দিয়েছিল আর এটা খেতেও না জাস্ট দারুণ ছিল। মানে আমি তো এটা জাস্ট প্রেমে পড়ে গেছি। এই রেসিপিটা অবশ্য আমি আগেও এক দুবার খেয়েছি আর খেয়েই ভালো লেগেছিলো বলে আবারও অর্ডার দিয়েছিলাম। তো তোমরা যারা এই রেসিপিটার নাম জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যারা এখনও অবধি কোনোদিনও এই চিংড়ি মাছের এই রেসিপিটা খাওনি তারা প্লিজ এটা ট্রাই করো। আমি তো বলবো এটা জাস্ট একবার হলেও ট্রাই করো, এটা জাস্ট খেতে অসাধারণ হয়। তো আমরা আমাদের লাস্ট অর্ডারটাও পেয়ে গেলাম, যেটা ছিল একটা চিকেন চাউমিন। তো এখানে চিকেনও ছিল এবং চিংড়ি মাছও ছিল চাউমিনটাতে। তো দেখো আমাদের চাউমিনটাও এসে গেছে। আর আমরা এক প্লেট অর্ডার দিয়েছিলাম, যেটা আমাদের দুজনের জন্য যথেষ্ট বেশিই ছিল। তো এখানে আমরা আমাদের ডিনারটা সেরে নিলাম এবং খেয়ে দিয়ে উঠে একটু মকটেল খেতে ইচ্ছা করছিল, তাই চলে আসলাম এই আমাদের বাস স্ট্যান্ডের উল্টো দিকেই এই ছোট দোকানটাতে। তো এখান থেকে আমরা দুজন দুটো জাস্ট মকটেল নিয়ে নিলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।